আহনাফ চৌধুরী এবার পায়ে ধরে বললেন, স্যার, আমাকে দয়া করে চাকরিটা দেন। আমার বাড়িতে আমার ছোট একটি ছেলে ও 3 বছরের একটি মেয়ে আছে। যদি আমি চাকরিটা না পাই, তাহলে আমার ছেলে, মেয়ে, বউ, বাচ্চা সকলে না খেয়ে মারা যাবে। কিন্তু রবার্ট স্মিথ তার কথার কোনো গুরুত্ব না দিয়ে তাকে ঘাড় ধরে ধাক্কা দিয়ে মাটিতে ফেলে দেয়। তারপর মাটিতে পড়া অবস্থায় তাকে লাথি দেয় এবং গার্ডসদের ডেকে বলল,
তাকে এখান থেকে বের করে দাও, সে যেন আর এখানে ঢুকতে না পারে।
ম্যানেজার এটা বলে তাকে লাথি দিয়ে বের করে দেয়। ম্যানেজার এখনও জানে না ছিঁড়া ফাড়া পোশাক পরা লোকটি কে। কি হবে তখন, যখন ম্যানেজার জানতে পারবে এই ছেঁড়া ফালাক পোশাক পরা লোকটি হলেন আহনাফ চৌধুরী, যিনি বিশ্বের সবচাইতে বড় ধনী ব্যক্তি? কেন বিশ্বের সবচাইতে ধনী ব্যক্তির এমন অবস্থা হল? কেন আহনাফ চৌধুরী ছেঁড়া ফাটা পোশাকে এই শহরে? কি এমন হয়েছিল যার কারণে আহনাফ চৌধুরী আজ পথের ভিখারি হয়ে গেলেন?
তাহলে চলুন জেনে আসি কেন আহনাফ চৌধুরী এই শহরে ছিঁড়া ফাড়া পোশাকে।
দুবাইয়ের বুর্জ আল খালিফার একটি ব্যক্তিগত স্যুটে বসেছিলেন আহনাফ চৌধুরী। জানালার বাইরে তাকালে দেখা যায় মেঘের কোল ঘেঁষে দাঁড়িয়ে থাকা মরু শহরের আধুনিক রূপ। বিশ্বের অন্তত 12টি দেশে তার 350টিরও বেশি কোম্পানি রয়েছে। কিন্তু আজ তাকে খুব চিন্তিত দেখাচ্ছে। তার ব্যক্তিগত সেক্রেটারি মিস্টার কামাল সামনে আসতেই আহনাফ বললেন, কামাল, মানুষ যখন সাফল্যের চূড়ায় ওঠে তখন সে মাটি থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। আমি শুনতে পাচ্ছি লন্ডনের অফিসে খুব দুর্নীতি আর স্বজনপ্রীতি চলছে। আমি সেখানে যাব, কিন্তু আহনাফ চৌধুরী হয়ে নয়। কামাল অবাক হয়ে বললেন, তবে কিভাবে স্যার? আহনাফ মুচকি হেসে বললেন, আমি যাব একজন আশ্রয়হীন বৃদ্ধের বেশে, যে পেটের তাগিদে একটা দারোয়ানের চাকরি খুঁজছে। লন্ডনের ধূসর সকাল। লন্ডনের সেন্ট্রাল ফিনান্সিয়াল ডিস্ট্রিক্টে অবস্থিত চৌধুরী গ্লোবাল টাওয়ার। কাঁচের তৈরি 60 তলার এই বিশাল অট্টালিকাটি যেন আভিজাত্যের প্রতীক। অফিসের সামনে দামি দামি বিএমডব্লিউ আর মার্সিডিজ এসে থামছে। ঠিক সেই সময় গেটের সামনে এসে দাঁড়ালেন এক বৃদ্ধ। পরনে একটা মলিন শার্ট যার হাতা কিছুটা ছেঁড়া, প্যান্টটি পুরনো এবং জায়গায় জায়গায় তালি দেওয়া, পায়ে একজোড়া সস্তা চটি যা দীর্ঘ পথ হাঁটার ক্লান্তিতে ঢাকা। তার উস্কো খুস্কো দাড়ি আর চোখের চশমায় লেগে থাকা ধুলোবালি তাকে রাস্তার ভিখারি থেকে আলাদা করার কোনো সুযোগ রাখেনি। গেটে থাকা হেড সিকিউরিটি গার্ড কর্কশস্বরে চেঁচিয়ে উঠল, হেই ওল্ড ম্যান, দূর হও এখান থেকে, এটা বড়লোকদের জায়গা, দান খায়রাত করতে হলে গির্জার সামনে যাও। আহনাফ, ছদ্মবেশী বৃদ্ধ, কাঁপা কাঁপা গলায় বললেন, বাবা, আমি ভিক্ষা করতে আসিনি। আমি শুনেছি এখানে দারোয়ান লাগবে। আমি একসময় দারোয়ানি করেছি। আমার গ্রামের বাড়িতে ভিটেমাটি সব গেছে, একটু কাজ দেবে? গার্ডটি তাকে ধাক্কা দিয়ে ফুটপাতে ফেলে দিল। ঠিক সেই সময় ম্যানেজারের গাড়ি ঢুকল।
রবার্ট স্মিথ, লন্ডন ব্রাঞ্চের জেনারেল ম্যানেজার। তার কাছে আভিজাত্যই সব। গাড়ি থেকে নামতেই বৃদ্ধ আহনাফ তার পায়ের কাছে গিয়ে বসে পড়লেন। স্যার, আমি কোনো কাজ পারি না এমন না, আমাকে শুধু গেটটা পাহারা দিতে দিন, আমি বাইরেই পড়ে থাকব। রবার্ট তার নাক কুঁচকে বললেন, এই যে জঞ্জালটা এখানে কি করছে? আমার অফিসের ইমেজের বারোটা বাজিয়ে দিচ্ছে। এই বুড়ো, তোর কি কোনো কমন সেন্স নেই? তোর এই ময়লা কাপড়ের গন্ধ আমার নাকে লাগছে। আহনাফ পকেট থেকে একটা দুমড়ানো মুচড়ানো কাগজ বের করে বললেন, স্যার, এই যে আমার সিভি, একটু দেখুন। রবার্ট হাসতে হাসতে কাগজটা কেড়ে নিলেন, তারপর সবার সামনে সেটাকে কুচি কুচি করে ছিঁড়ে বৃদ্ধের মুখে ছুঁড়ে মারলেন। তোর সিভি দিয়ে আমি জুতো মুছব না। আহনাফ চৌধুরী এবার পায়ে ধরে বললেন, স্যার, আমাকে দয়া করে চাকরিটা দেন। আমার বাড়িতে আমার ছোট একটি ছেলে ও 3 বছরের একটি মেয়ে আছে। যদি আমি চাকরিটা না পাই, তাহলে আমার ছেলে মেয়ে বউ বাচ্চা সকলে না খেয়ে মারা যাবে। কিন্তু রবার্ট স্মিথ তার কথার কোনো গুরুত্ব না দিয়ে তাকে ঘাড় ধরে ধাক্কা দিয়ে মাটিতে ফেলে দেয়। তারপর মাটিতে পড়া অবস্থায় তাকে লাথি দেয় এবং গার্ডসদের ডেকে বলল, একে এখান থেকে টেনে হিঁচড়ে বের করে দাও, আর যদি একে বিল্ডিংয়ের ধারে কাছে দেখি তবে তোমাদেরও চাকরি থাকবে না। আহনাফ চৌধুরী অপমানিত হয়ে মাথা নিচু করে চলে গেলেন। যাওয়ার সময় তিনি দেখলেন একজন জুনিয়র গার্ড, নাম তার স্যাম, লুকিয়ে তাকে এক বোতল জল আর একটা স্যান্ডউইচ নিজের ব্যাগ থেকে বের করে দিয়ে ফিসফিস করে বলল, বৃদ্ধ দাদু, আপনি কিছু মনে করবেন না, এই শহরটা বড় নিষ্ঠুর। আপনি এই খাবারটা খেয়ে একটু দূরে গিয়ে বিশ্রাম নিন। সিংহাসনে প্রত্যাবর্তন। ঠিক 3 ঘণ্টা পর অফিসের ভেতরে সব কর্মকর্তাদের ডাক পড়ল। কনফারেন্স রুমে পিন পতন নীরবতা। বড় পর্দায় ভেসে উঠল কোম্পানির লোগো। বলা হয়েছে আজ কোম্পানির মালিক স্বয়ং আসবেন। রবার্ট স্মিথ সবচেয়ে দামি স্যুট পরে পারফিউম মেখে একদম সামনে দাঁড়িয়ে আছেন। হঠাৎ লিমুজিন নয়, বরং সাধারণ একটা ট্যাক্সি এসে থামল। দরজা খুলতেই বেরিয়ে এলেন সেই বৃদ্ধ। কিন্তু এবার তার চলন বলন পল্টে গেছে। তার পেছনে চারজন বডিগার্ড এবং লন্ডনের পুলিশের উচ্চপদস্থ কর্মকর্তারা। রবার্ট ভাবলেন হয়তো ওই বুড়ো আবার পাগলামি করতে এসেছে। তিনি তেড়ে গেলেন, তুমি আবার এসেছ? তোমার কত বড় সাহস! ঠিক তখনই কোম্পানির গ্লোবাল এইচআর ম্যানেজার সামনে এসে ঘোষণা করলেন, সবাই সোজা হয়ে দাঁড়ান, আমাদের গ্লোবাল চেয়ারম্যান মিস্টার আহনাফ চৌধুরী আপনাদের সামনে উপস্থিত। রবার্টের পায়ের নিচ থেকে মাটি সরে গেল, তার মুখটা ফ্যাকাশে হয়ে চুন হয়ে গেল। আহনাফ চৌধুরী সোজা গিয়ে চেয়ারম্যানের চেয়ারে বসলেন। তার গায়ে এখনও সেই ছেঁড়া শার্ট, কিন্তু চোখে এখন এক অসীম ক্ষমতা। পুরো রুমে তখন স্তব্ধতা। আহনাফ চৌধুরী রবার্টের দিকে তাকালেন, শান্ত গলায় বললেন, রবার্ট, তুমি বলেছিলে আমার অস্তিত্ব এই ধুলোবালি আর জঞ্জালের মধ্যে। তুমি বলেছিলে আমার গন্ধে তোমার দম বন্ধ হয়ে আসে। কিন্তু তুমি ভুলে গেছ, আমি সেই জঞ্জাল থেকেই এই প্রাসাদ তৈরি করেছি।
রবার্ট কাঁপতে কাঁপতে ক্ষমা চাইলেন, স্যার, আমি জানতাম না ওটা আপনি ছিলেন, আমি দুঃখিত। আহনাফ দমক দিয়ে উঠলেন, তুমি আমার কাছে দুঃখিত কেন? তুমি দুঃখিত হওয়া উচিত ছিল সেই অসহায় বৃদ্ধের কাছে যার আত্মসম্মান তুমি ছিঁড়ে ফেলেছ। যে মানুষের তফাৎ বুঝতে জানে না, সে আমার চেয়ারে বসার যোগ্য নয়। তুমি আজকেই বরখাস্ত, তোমার সমস্ত বেনিফিট বাতিল করা হলো। এরপর আহনাফ ডাকলেন সেই সিকিউরিটি গার্ড স্যামকে। স্যাম ভয়ে ভয়ে সামনে এলো। আহনাফ তার কাঁধে হাত রেখে বললেন, আজকের দিনে কেবল এই ছেলেটিই আমাকে মানুষ হিসেবে দেখেছিল। স্যাম, আজ থেকে তুমি এই বিল্ডিংয়ের সিকিউরিটি ইনচার্জ। মানুষের সম্মান দিতে শেখাটাই বড় শিক্ষা। লন্ডনের সেই আকাশচুম্বী অফিসের সামনে তখন শত শত কর্মচারী দাঁড়িয়ে দেখছিল। তারা শিখল যে মানুষের আসল পরিচয় তার পোশাকে নয়, তার হৃদয়ে। আর আহনাফ চৌধুরী তার ছেঁড়া শার্টটা আলমারিতে তুলে রাখলেন, পরবর্তী কোনো দেশে, পরবর্তী কোনো পরীক্ষায় যাওয়ার অপেক্ষায়।